চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। এই বৃষ্টি পর পর আইসি দিকে পাইছি, নাহলে এটা পাইতাম নাইলে।
না।
দেই আমগো খাওয়ান।
জাল কোনটা? জাল জাল।
আরে আরে ভাই,
আজকে সীতাকুণ্ডে আমাদের দ্বিতীয় দিন। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সী বিচ। যেহেতু গতকাল সময়ের অভাবে আমরা গুলিয়াখালী সী বিচ যেতে পারিনি, তাই আজকে আমরা সেটা কাভার করব এবং বিকেলে যাব পতেঙ্গা সমুদ্র সৈকতে। হোটেলে আমাদের তিনটা রুমের মধ্যে দুইটা রুম আমরা এখন চেক আউট করব, আর একটি রুম আমরা আজকের জন্য রেখে দিয়েছি। আমাদের গ্রুপের একজন মেম্বার অসুস্থ থাকায় আজকে পাহাড়ে যাবে না, উনি হোটেলেই থাকবেন এবং পাহাড় থেকে এসে এই রুমে আমরা সুন্দরভাবে ফ্রেশও হতে পারবো। গতকালকের সেই সৌদি আরব রেস্টুরেন্টে ডিম খিচুড়ি দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি বিশ টাকা ভাড়ায় এই অটোরিকশাগুলো আপনাদেরকে চন্দ্রনাথ পাহাড়ের নিচ অব্দি পৌঁছে দিবে। সীতাকুণ্ডে মূলত হিন্দু ধর্মাবলম্বীদের বেশ কিছু পুরনো মন্দির রয়েছে। আমরা এখন পৌঁছে গেছি চন্দ্রনাথ পাহাড়ের নিচে। এখানে বেশ কিছু দোকান রয়েছে। এসব দোকানগুলোতে আপনারা আপনাদের ব্যাগগুলো রাখতে পারবেন। ব্যাগ প্রতি ওনারা বিশ টাকা করে রাখে এবং পাহাড়ে ওঠার জন্য একটি প্রয়োজনীয় জিনিস হচ্ছে একটা শক্তপোক্ত লাঠি, যেটা আপনার পাহাড়ে ওঠার সময় অনেক কাজে আসবে। আমরাও দেখে শুনে সবাই একটি করে লাঠি নিয়ে নিলাম, যেগুলোর ভাড়া পড়েছিল বিশ টাকা করে। এখান থেকেই আমাদের চন্দ্রনাথ পাহাড়ের যাত্রা শুরু হচ্ছে। একটু সামনে যেতে ওই যে দূরে সবচেয়ে উঁচু যে পাহাড়টি দেখছেন সেটাই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আমাদেরকে এখন পায়ে হেঁটে ওই পাহাড়ের চূড়ায় উঠতে হবে। যেহেতু চন্দ্রনাথ পাহাড় প্রায় বারোশো ফুট উঁচু, তাই আপনারা চেষ্টা করবেন সাথে কোনো ভারী ব্যাগ ক্যারি না করতে এবং পাহাড়ে ওঠার জন্য আরামদায়ক পোশাক ও জুতা পরে নিতে। আমরা যেহেতু বর্ষাকালে গিয়েছিলাম, তাই আমরা জুতার পরিবর্তে অ্যাংলেট পরেছিলাম, যাতে পাহাড়ের পিচ্ছিল রাস্তাগুলোতে সাপোর্ট পাওয়া যায়। পাহাড়ে ওঠার সময় তাড়াহুড়া না করে আস্তে আস্তে ওঠা শুরু করতে হবে, নয়তোবা আপনি খুব সহজেই হাঁপিয়ে পড়বেন। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় আপনারা এরকম দুটি রাস্তা পেয়ে যাবেন। আপনারা বামের রাস্তাটি ধরে উপরে উঠতে সহজ হবে, আর ডান পাশের রাস্তাটি হচ্ছে মূলত নামার রাস্তা। উপরে উঠতে উঠতে আমরা প্রথম ভিউ পয়েন্টের দেখা পেয়ে গেলাম, যেখানে চারটি পাহাড়ের চূড়া একসাথে দেখা যাচ্ছে। কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে আমরা আবারও উপরে ওঠা শুরু করি। উপরে ওঠার সময় এসব দোকান থেকে পানি, স্লাইন, চিপস, টুকটাক যা যা প্রয়োজন কিনে নিতে পারেন। উপরে উঠতে উঠতে একটু একঘেয়েমি কাটানোর জন্য আমাদের মতো এরকম
চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে।
এতে করে মন ও শরীর দুটোই চাঙ্গা হয়ে যাবে। পাহাড়ে ওঠার সময় কখনো সিঁড়ি, আবার কখনো এরকম প্যাক কাদার আঁকাবাঁকা রাস্তা ধরে উপরে উঠতে হবে। আর আশপাশ থেকে ভেসে আসবে পাখির কিচিরমিচির সহ সুমিষ্ট ঠান্ডা বাতাস, যা আপনার পাহাড়ে ওঠার ক্লান্তিকে জুড়িয়ে দিতে যথেষ্ট। আরও কিছুটা উপরে উঠতে আমরা দ্বিতীয় ভিউ পয়েন্টে চলে আসি, যেখান থেকে সীতাকুণ্ড বাজার, তার সাথে পুরো সমুদ্রটি দেখা যাচ্ছে। আপনারা যদি চন্দ্রনাথ পাহাড়ে বর্ষাকালে আসেন তাহলে কিছু দূর পর পর এরকম ছোট ছোট পাহাড়ি ঝর্ণার দেখা পেয়ে যাবেন। ঝর্ণার এই ঠান্ডা পানিতে আপনারা চাইলে একটু শরীরটা ভিজিয়ে নিতে পারেন। ঝর্ণার পানির শীতলতায় এভাবেই আপনার শরীর নেচে উঠবে। উপরে উঠতে উঠতে একটি দোকান পেয়ে যায়, যেখানে আমরা বেশ কিছুক্ষণ জিরিয়ে নিয়ে আবারও উপরে ওঠা শুরু করি। একটু পরেই আমরা আমাদের তৃতীয় ভিউ পয়েন্টের দেখা পেয়ে যাই। এখান থেকে সবুজে ঘেরা পাহাড় ও সমুদ্রের অদ্ভুত সুন্দর দৃশ্যের দেখা পাওয়া যায়। আরও কিছুটা উপরে ওঠার পর অবশেষে আমরা প্রথম মন্দিরটিতে পৌঁছাতে সক্ষম হই। অনেকেই মনে করেন এটাই হয়তো সেই চন্দ্রনাথ মন্দির, কিন্তু না, এটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির। এখান থেকে আরও বেশ কিছুটা উপরে মূল চন্দ্রনাথ মন্দির। আমরা এখন সেদিকেই যাত্রা করেছি। আপনারা একমাত্র বর্ষাকালে আসলেই মেঘ আর পাহাড়ের এই অসাধারণ দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। মেঘগুলো উপরে চন্দ্রনাথ মন্দিরকে পুরো ঘিরে রেখেছে। পাহাড়ে বৃষ্টি আসার আগ মুহূর্তে প্রকৃতি যেন পাহাড়কে আরও আকর্ষণীয় করে তোলে।
ওই যে বৃষ্টি হইতেছে নিচে, শব্দ শুনতেছেন?
একটু পরেই এই পাহাড়ের চূড়ায় মুষলধারে বৃষ্টি নামে, যার জন্য আমাদেরকে এই টং দোকানটিতে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, কেননা বৃষ্টির সময় পাহাড়ে ওঠার রিস্কটা একটু বেশি। বৃষ্টি কিছুটা থামতে আমরা আবারও পাহাড়ে ওঠা শুরু করি। অবশেষে আমরা পৌঁছে যাই চন্দ্রনাথ মন্দিরে। এখান থেকে আশপাশে পাহাড় আর মেঘের খেলা কোনো রূপকথার গল্পের চেয়ে কম নয়। আমরা এখন পুরোপুরি মেঘের ভেতর, আশপাশটা পুরো মেঘে সাদা হয়ে আছে। ঠিকমতো পাহাড়ের নিচের কোনো কিছু দেখা যাচ্ছে না। এই সৌন্দর্য মুখে প্রকাশ করার মতো নয়, শুধু অনুভব করা যায়। পাহাড় থেকে নামতে নামতে আমরা আবারও বৃষ্টির দেখা পেয়ে গেলাম। পাহাড়ের চূড়ায় বৃষ্টি আর আশপাশ ছেয়ে গেছে সাদা মেঘে। প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্য দেখতে হলে চন্দ্রনাথে আসতে হবে।
নিচে নামার সময় কিছু ফলের দোকান পেয়ে যাবেন, যেখানে আপনারা পাহাড়ি আনারস, পেয়ারা কিনে খেতে পারবেন। এখানকার স্পেশাল হচ্ছে লেবুর পিনিকটা। বৃষ্টির মাঝে এই লেবুর পিনিকটা এতটাই মজা লাগছিল যে আমরা কয়েকজন মিলে পাঁচ প্লেট সাবার করে দেই।
ভাই দেই আমগো খাওয়ান।
ওটা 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 আপনার নেন, দুটোই সেম, দুটোই সেম।
তাড়াতাড়ি লেগে গেছে গা।
আরে আরে ভাই।
চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ শেষ করে এখন আমরা যাচ্ছি গুলিয়াখালী সী বিচ। আমরা দুপুর দুইটার দিকে গুলিয়াখালী এসে পৌঁছাই। সি বিচে যাওয়ার জন্য দুইটি রাস্তা রয়েছে, একটি হচ্ছে এই বোট দিয়ে, আরেকটি হলো পায়ে হেঁটে। যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই পায়ে হেঁটে যাওয়ার রাস্তাটিতে প্যাক কাদায় একেবারে খারাপ অবস্থা, আবার কোথাও কোথাও হাঁটু পর্যন্ত পানি উঠে গেছে। তাই আমার সাজেশন থাকবে, বর্ষাকালে গুলিয়াখালী আসলে অবশ্যই বোট নিয়ে যাবেন। এই বোটগুলো আপনাকে বিচে নিয়ে যাবে এবং এক থেকে দেড় ঘন্টা পর আবার নিয়ে আসবে। জনপথে ওনারা একশো টাকা করে রাখে। বিচে যেতে যেতেই আবারও বৃষ্টি নেমে আসলো। বৃষ্টির মাঝে বোটে করে সাগর যাত্রা বেশ রোমাঞ্চকর। আবহাওয়া খারাপ হওয়ায় সাগরের ঢেউগুলো ছিল বিশাল আকারের। এই বিচে প্রথম পা দিতে আমরা যেন হারিয়ে গেলাম অন্য এক জগতে। চারপাশে সবুজ ঘাসের কার্পেট আর মাঝে মাঝে ছোট ছোট পানিতে ডুবে থাকা গর্ত, যা বাংলাদেশের অন্যান্য সি বিচের তুলনায় এর সৌন্দর্য আরও বেশি বাড়িয়ে দিয়েছে। আমাদের টিমের সবাই তো এত সুন্দর জায়গা দেখে যে যার মতো যেদিক পারছে ছোটাছুটি করছে, এই যেন একদল শহরের বন্দিশালার মুক্ত পাখি। বর্ষাকালে এই বিচের সৌন্দর্য সত্যি অসাধারণ। আমরা এখানে মাত্র এক ঘন্টার মতো সময় পেয়েছিলাম, কারণ বর্ষাকালে এই বিচ পুরোপুরি ডুবে যায়, শুধু ভাটার সময় কয়েক ঘন্টা ভেসে ওঠে। আমাদের ভাগ্য ভালো ছিল, তাই আমরা ভাটার সময় আসতে পেরেছি। আর ঘন্টাখানেক দেরি হলেই এই বিচটা আমরা আর দেখতে পারতাম না, তখন এটা পানিতে ডুবে থাকতো। গুলিয়াখালী বিচ ভ্রমণ শেষে আমরা এখন চলে যাব আমাদের হোটেল রুমে। হোটেলে ফ্রেশ হয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে আমাদের যাওয়ার ইচ্ছা আছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। পতেঙ্গা সমুদ্র সৈকতে পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। রাতের পতেঙ্গা অন্যরকম সুন্দর, সমুদ্রের ঠান্ডা বাতাস, তার মাঝে খালি পায়ে বিচে হেঁটে বেড়াতে বেশ ভালো লাগবে আপনাদের। আর একটু পরপর ছোট ছোট ঢেউগুলো আপনাদের পা ধুয়ে দিয়ে যাবে। বিচে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা এখানে থাকা বার্মিস মার্কেটটা ঘুরে দেখছিলাম এবং যার যার প্রয়োজন মতো আচার চকলেট কিনে নিচ্ছিলাম। এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই চট্টগ্রাম রেল স্টেশনে। আজকের রাত এগারোটায় ট্রেনে করে আমরা ঢাকায় চলে যাব। সীতাকুণ্ডে আসার কয়েকদিন আগেই আমাদের আসা যাওয়ার টিকিট কেটে রেখেছিলাম, যাতে আমাদের পরবর্তীতে কোনো দুর্ভোগ পোহাতে না হয়। এই ছিল আমাদের দুই দিন তিন রাতের সীতাকুণ্ড ভ্রমণ। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভ্রমণ গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।